কাল রাত চ্যানেলের নিয়মিত শ্রোতাদের আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আরও নতুন একটা ভিডিও আনলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন গল্পটা শুরু করা যাক। পাহাড়ের সাধু আর জিনের অভিশাপ। বাংলাদেশের পূর্বাঞ্চলের এক পাহাড়ি গ্রাম, চারদিকে ঘন জঙ্গল আর নির্জন গুহা। গ্রামবাসীরা পাহাড়টার নাম রেখেছিল কালডাঙ্গা, কারণ সেই পাহাড়ে বহুদিন ধরেই ভয়ঙ্কর সব অদ্ভুত ঘটনা ঘটত। মানুষ হারিয়ে যেত, রাতের আধারে আগুনের গোলা দেখা যেত। এই পাহাড়ের গুহার ভেতরেই বাস করতেন এক সাধু, অদ্বৈতানন্দ গিরি। তার বয়স প্রায় সত্তর হলেও চেহারায় কেমন যেন ভয়ালো জ্যোতি ছিল। মাথায় জটা, গায়ে মলিন কাপড়, কপালে লাল সিঁদুর। দিনরাত তিনি তন্ত্রমন্ত্র করতেন। গ্রামের মানুষ ভক্তি ভরে তাকে পাহাড়ের মহাসাধু বলে ডাকত। জিন হাজিরের সাধনা। লোককথায় আছে, অদ্বৈতানন্দ এমন এক সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন যার মাধ্যমে তিনি জিন হাজির করতে পারতেন। গ্রামবাসীরা অসুখ হলে ঝগড়া বিবাদ মেটাতে কিংবা ভাগ্য জানতে পাহাড়ে যেত। সাধু জিন ডাকতেন আর উত্তর দিত। প্রথম দিকে এসব কাজে মানুষের উপকার হলেও ধীরে ধীরে সাধুর মনে জন্ম নিল ভয়ানক লালসা। তিনি চাইতেন অমরত্ব, চাইতেন সীমাহীন শক্তি। এজন্য তিনি গোপনে শুরু করলেন নিষিদ্ধ তন্ত্র সাধনা। ভয়ঙ্কর রাত। একদিন পূর্ণিমার রাতে পাহাড়ের গুহার ভেতরে তিনি লাল আগরবাতি জ্বালালেন, চারদিকে হাড় জপমালা সাজালেন, অদ্ভুত এক মন্ত্রপাঠ করতে লাগলেন। রাত যত গভীর হল, বাতাস তত ঠান্ডা হয়ে গেল। হঠাৎ গুহার ভেতরে মাটির নিচ থেকে কেঁপে উঠল এক তীব্র শব্দ। আগুনের ঝলক দেখা দিল। অন্ধকারের ভেতর থেকে গর্জে উঠল এক কর্কশ আওয়াজ, মানুষ, কে আমাকে জাগালো? সাধু কাঁপতে কাঁপতে বললেন, আমি অদ্বৈতানন্দ। আমি তোমাকে হাজির করেছি কারণ আমি অমর হতে চাই। আওয়াজটা হেসে উঠল, হা হা হা, মানুষ, তুই কেমন করে ভাবলি আমি তোর দাস হব? অমরত্ব শুধু স্রষ্টার হাতে, কোনো জিন তা দিতে পারে না। কিন্তু সাধু থামলেন না। তিনি মন্ত্র পড়ে জিনকে নিজের নিয়ন্ত্রণে আনতে চাইলেন। এতে জিন ক্রুদ্ধ হল। হঠাৎই আগুনের ভেতর থেকে বেরিয়ে এলো এক বিশাল দেহি ছায়া। তার চোখ দুটো লাল রক্তের মতো জ্বলছে, মুখ থেকে আগুন বেরোচ্ছে। গর্জে উঠল, তুই আমাকে বাঁধতে চেয়েছিস? তবে শোন, তোর সাধনার শেষ হলো আজ রাতে। তোর আত্মা আমি বন্দি করব। হঠাৎ গুহার ভেতরে বজ্রপাতের মতো আলো হল, পাহাড় কেঁপে উঠল। গ্রামের মানুষ দূর থেকে দেখল গুহার ভেতরে আগুনের গোলা উঠছে আকাশে।
সেই রাতে অদ্ভুত দৃশ্য ঘটল। অদ্বৈতানন্দের শরীর ছটফট করতে লাগল। তার গলা চেপে ধরা হলো অদৃশ্য শক্তিতে। তিনি চিৎকার করতে লাগলেন, “আমাকে বাঁচাও, আমি ভুল করেছি।” কিন্তু জিন হেসে উঠল, “এখন দেরি হয়ে গেছে।” সেই মুহূর্তেই অদ্বৈতানন্দের আত্মা দেহ থেকে ছিঁড়ে বেরিয়ে এলো। সবাই বলে, তারা শুনেছিল ভয়ানক এক চিৎকারে পাহাড় কেঁপে উঠেছিল। সাধুর দেহ মুহূর্তেই ছাই হয়ে গেল আর আত্মা বন্দী হল জিনের হাতে। মৃত্যুর পরের ভয়। সেই ঘটনার পর থেকে গুহার ভেতরে আর কেউ প্রবেশ করতে সাহস করে না। যারা কাছে যায়, তারা রাতে শোনে, “আমাকে মুক্তি দাও, জিন আমার আত্মা নিয়ে গেছে।” অনেক রাখাল ছেলে বা কাঠুরে সেই পাহাড়ে হারিয়ে গেছে। কেউ ফিরে এলে বলে, তাদের কানে অদ্ভুত মন্ত্রধ্বনি বাজতে থাকে। কেউ বলে, গুহার ভেতর থেকে রক্তাক্ত বৃদ্ধের হাত বেরিয়ে এসেছিল। গ্রামবাসীরা এখনও সূর্য ডোবার পর পাহাড়ের দিকে তাকায় না, কারণ তাদের বিশ্বাস, অদ্বৈতানন্দের আত্মা এখনও জিনের হাতে বন্দী। আর প্রতি পূর্ণিমার রাতে সেই গুহা থেকে বেরোয় রক্ত আর আগুনের গন্ধ। আপনাদের কি ভৌতিক গল্প ভালো লাগে? অবশ্যই নাম লিখে স্পেস দিয়ে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।